আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনি ভালো আছেন। বর্তমানে যারা সফর জেলের মাধ্যমে দেশে যেতে চান তারা আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। বর্তমানে একটু রেট কম আছে, যারাই যাবেন অতি দ্রুত যোগাযোগ করেন। সৌদি আরবে কিন্তু আপনার সফর জেলের কিন্তু রেট ওঠানামা করে, তো বর্তমানে কিন্তু কম আছে। যারাই যাবেন আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। জেদ্দা আপনার আসতে হবে, জেদ্দা আমার কন্ট্যাক্ট, আমি জেদ্দা থাকি, আপনি জেদ্দা আসবেন। জেদ্দা জেদ্দা থেকে আমি আপনাকে মক্কা পৌঁছে দিব। আপনি যদি উমরা না করে থাকেন আপনাকে আমি উমরা করাই দিব। উমরা করার পরেই কিন্তু আপনি ধরা দিতে পারবেন। বা যদি মনে করেন যে না আপনি আমার ওই লোকের মাধ্যমে ওইখানে যাবেন, ওই আপনি যদি মনে করেন যে না আমার লোকের ওইখানে যাবেন, যাই ওইখানে দুই তিন কিন্তু আপনার থাকতে হবে, ওইখানে থাকতে হলে ওইখানে আপনি উমরা করতে পারবেন, উমরা করেও আবার বাসায় ফিরে আসতে পারবেন। চান ইচ্ছুক সফর জেলের মাধ্যমে ধরা দিয়ে আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। অতি দ্রুত আমরা কিন্তু সেবা দিয়ে থাকি, তবে রেটের ব্যাপারে ওঠানামা করে, তবে এখন বর্তমানে রেট কম আছে। আপনারা চলে আসুন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সততাভাবে সেবা দিয়ে থাকবো। পাঁচ থেকে ছয় দিনের মধ্যে দেশে চলে যাবেন, আর মক্কা আসার পরে দুই থেকে তিন দিন থাকতে হবে। আজকে পর্যন্তই। তবে আমার তো প্লিজ ভিডিওটা দেখে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ খুব ইম্পর্টেন্ট ভিডিও। সৌদি আরবের প্রতিটা স্থান থেকে কিন্তু সবাই চেষ্টা করে দেশে যাওয়ার জন্য। তো যে কোনো স্থানে থাকেন না কেন আপনি জেদ্দা আসবেন, আপনি যে কোনো শহরে থাকেন না কেন জেদ্দা আসবেন, জেদ্দা থেকে আমি আপনাকে মক্কায় নিয়ে পৌঁছে দিব, এখান থেকে আপনার সফর হয়ে যাবে। আজকে পর্যন্তই।